আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Farjana Haque. আজ আমি আপনাদের সঙ্গে মিষ্টি তৈরির অপরিহার্য দুটি উপকরণ ছানা এবং মাওয়ার রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে ছানার রেসিপিটা দেখা যাক, তারপর আমি আপনাদের সঙ্গে মাওয়ার রেসিপিটা শেয়ার করছি। ছানা তৈরির জন্য আমি এখানে 1.5 লিটার পরিমাণে ফুল ক্রিম লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। অনেকেই জিজ্ঞেস করে ফুল ক্রিম বা ফুল ফ্যাটটা কি? যেই দুধ থেকে ফ্যাটটা রিমুভ করা হয়নি কিংবা ননিটা তুলে নেওয়া হয়নি সেটাই হচ্ছে ফুল ক্রিম দুধ। আরও নিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে টক দই। অনেক সময় দেখা যায় যে হাতের কাছে টক দইটা থাকে না, সেক্ষেত্রে আপনারা ভিনেগার দিয়েও কিন্তু এই ছানাটা তৈরি করতে পারেন। ভিনেগার দিয়ে ছানা তৈরি করার জন্য ভিনেগারকে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তাই আমি এখানে 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি পানি, আর এতে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ভিনেগার। যদি ডাইরেক্টলি ভিনেগারটা দুধের মধ্যে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ছানাটা শক্ত হয়ে যায়। এক পাশে রেখে দিচ্ছি আর মূল রান্নাবান্নায় চলে যাচ্ছে। মূল রান্নাবান্নার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। এবারে ঘিটা আমি এই লিকুইড গরুর দুধটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে ছানা তৈরিতে আবার ঘিয়ের কাজটা কি? আসলে ঘিটা দিলে পার্থক্যটা আসে অনেকটা রুটি পরোটার মতো। রুটি যেভাবে তৈরি করি আমরা পরোটাও একইভাবে তৈরি করি, কিন্তু এই ঘিটা অ্যাড করে দিলে যেমন পরোটা অনেক সফট হয়, ঠিক তেমনভাবে এই লিকুইড গরুর দুধের মধ্যে যদি একটু ঘি অ্যাড করে দেওয়া হয় সেক্ষেত্রে ছানাটা খুব সফট হয়। এবার এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত এই ঘিটা খুব ভালোভাবে গলে যায় আর দুধটা একবার একটু হালকাভাবে বলক উঠে আসে। দুধটাও মোটামুটি গরম হয়ে এসেছে আর ঘিটাও খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এখানে যে টক দইটা নিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। টক দইটা কিন্তু আমি একটু ফেটিয়ে তারপরে অ্যাড করছি। আপনারা যদি ভিনেগার ইউজ করতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে ওই পানি আর ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিতে হবে। টক দইটা দিয়ে আমি সাথে সাথে একটু নেড়ে দিচ্ছি যাতে করে এটা এক পাশে জমাট বেঁধে না যায়। 2-1 মিনিট এভাবে নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে যে এই দুধগুলো খুব সুন্দরভাবে ছানা হয়ে যাচ্ছে। একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এটা অলরেডি ছানা হতে শুরু করে দিয়েছে। ভিনেগার দিয়ে যেমন খুব অল্প সময়ের মধ্যে ছানাটা তৈরি করে নেওয়া যায়, টক দইটা ইউজ করলে এর থেকে সামান্য একটু বেশি সময় লাগে আর কি। আর টক দই দিয়ে যখন আমরা ছানাটা তৈরি করব সেক্ষেত্রে কিন্তু দুধের কালারটা একদম সবুজ সবুজ কিংবা নীল নীল যে একটা কালার আসে সেটা আসবে না, একটু হালকা হয়ে আসবে আর দুধটা একটু পাতলা হয়ে যাবে, ঠিক যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু এটা থেকে আর বেশি ছানা নিব না। বেশি ছানা নিতে গেলে অনেক সময় দেখা যায় যে মিষ্টি শক্ত হয়ে যায়। এই পর্যায়ে আমি হাঁড়িটাকে চুলা থেকে সরিয়ে নিচ্ছি। হাঁড়িটাকে চুলা থেকে সরিয়ে আমি এখানে একটা সিঙ্কের উপরে একটা ঝাঁঝরি দিয়ে এর উপর একটা পাতলা কাপড় আগে থেকে বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এই যে সিঙ্কের উপর পাতলা কাপড় আর একটা ঝাঁঝরি দিয়ে রাখা, এই কাজটা কিন্তু ছানা তৈরি করে শুরু করার আগে আপনাদেরকে করে রাখতে হবে, নাইলে কিন্তু এই কাজটা করতে করতেই ছানাগুলো শক্ত হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এরপর আমি এগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ধুবো যতক্ষণ না পর্যন্ত এই ছানাগুলো ঠান্ডা হয়ে যায়। ছানা যদি গরম অবস্থায় আপনারা ঝুলিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এটা কুক হতে থাকবে, আর ছানা যত বেশি কুক হবে এটা কিন্তু তত শক্ত হতে থাকবে। ছানা বেশি শক্ত হয়ে গেলে কিন্তু আপনার মিষ্টিও শক্ত হবে কিংবা পারফেক্ট হবে না। এরপর একটা কাপড়ের মধ্যে মুড়িয়ে আমি এই ছানাগুলোকে মোটামুটি 2-3 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখেছিলাম। এরপর এবার আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। ছানার মধ্যে কিন্তু খুব বেশি কোনো গুটি নেই, খুব স্মুথ হয়েছে ছানাটা, একদম হাত দিয়ে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গেই মিশে যাচ্ছে। ছানা তো রেডি, তাহলে এবার চলুন মাওয়াটা রেডি করা যাক। mawa তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা যখন হালকাভাবে একটু ফুটে উঠবে তারপর আমি এখানে 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে যাতে এগুলো খুব ভালো করে মিশে যায় আর গুঁড়া দুধের কোনো দানাদার অংশ না থাকে। যখন এগুলো মিশে যাবে তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিয়েছি আর এগুলোকে অনবরত নেড়ে নেড়ে রান্না করছি। রান্না করতে করতে এগুলো ঘন হতে থাকবে। আর একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু এটা খুব আরামসে হাঁড়ির সঙ্গে লেগে পুড়ে যাবে। মোটামুটি 4-5 মিনিট নাড়াচাড়া করার পর দেখা যাবে যে এটা ঘন হয়ে আসবে, অনেকটা ডোয়ের ফরম্যাটে চলে আসবে, ঠিক যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যখন এরকম ডোয়ের ফরম্যাটে চলে আসবে তখন এগুলোকে এভাবে একটু নেড়েচেড়ে শক্ত করে নিতে হবে হাঁড়িতে রেখেই।
হালকা একটু শক্ত হতে হতে দেখা যাবে এটা আর হাঁড়ির সঙ্গে লেগে থাকছে না, আলাদা হয়ে আসছে, হাঁড়ি থেকে একদমই ছাড়িয়ে ছাড়িয়ে আসছে। এ পর্যায়ে এটাকে আমি হাঁড়ি থেকে সরিয়ে চাইলে একটা প্লেটের মধ্যে রেখেও এভাবে গোল করে শক্ত করে নিতে পারি, কিংবা চাইলে একটা স্টিলের বাটি কিংবা মেজারমেন্ট কাপের মধ্যেও এটাকে ঢুকিয়ে রাখতে পারি। ঢুকিয়ে এরপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। যখন এটা নর্মাল ফ্রিজে রাখবো তখন কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে আসবে, নর্মালি যেরকম mawa হয় ঠিক সেরকম। এই যে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোকে আমি এইভাবে বাটি এবং মেজারমেন্ট কাপের মধ্যে নিয়ে মোটামুটি 2-3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এগুলো এরকম শক্ত হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রিজেও রাখতে পারেন। এবার আমি এগুলোকে রিমুভ করে নিচ্ছি। দেখলেনই তো কত সহজে ইনস্ট্যান্ট mawa তৈরি হয়ে গেছে। এটাই কিন্তু mawa তৈরির সবচাইতে সহজ আর শর্টকাট রেসিপি। আমি সাধারণত মিষ্টি তৈরিতে এই মাওয়াটাই বেশি ব্যবহার করি, কারণ এটা খুব সহজে তৈরি হয়ে যায়। এই যে আমি আপনাদেরকে একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দেখিয়েছি, দেখতেই নিশ্চয়ই পাচ্ছেন কত সহজে একদম পারফেক্ট mawa তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে এই উপকারী দুটো রেসিপি দেখার জন্য। আবারও ফিরে আসবো নতুন ভিন্ন ধর্মী কোনো আয়োজন নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন।